নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর 14 জুলাই থেকে 20 জুলাই 2025 কেমন যাবে, সেক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব মাত্র 5টা রাশিকে নিয়ে। যে 5টা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা ভালো হতে চলেছে। 14 জুলাই 2025 থেকে 20 জুলাই 2025 এই সময়টুকুর মধ্যে দিয়ে যারা ভালো পরিবর্তন জীবনে করতে পারবেন, যাদের জীবনে অর্থনৈতিক সুখ আসবে, যারা বিরাট সম্পত্তি প্রাপ্ত করতে চলেছেন বা গাড়ি কিনতে চলেছেন, এইরকম যে পরিস্থিতি যাদের জীবনে হতে পারে, এই সময়টা যাদের জন্য অত্যন্ত ভালো, সেই 5টা রাশিকে আমরা পেয়েছি আজকের ভিডিওয়। সেই 5টা রাশিকে নিয়ে আলোচনা করব। তার সাথে এটাও জানাবো আপনাদের শুভ সংখ্যা, আপনাদের শুভ রং, আপনারা কি প্রতিকার করলে ভালো থাকবেন। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, আর যদি ভালো লাগে জাস্ট লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার চেষ্টা করুন। তো আমরা আজকে আলোচনা করতে চলেছি মাত্র 5টা রাশিকে নিয়ে, যাদের এই সময় অত্যন্ত ভালো পরিস্থিতি জীবনে আসবে, যাদের জীবনে এই সময় কিছু পরিবর্তন আসবে। তার মধ্যে প্রথমে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে mesh রাশি। mesh রাশির জাতক বা জাতিকাদের জীবন কিন্তু আগে যে পরিস্থিতিতে চলছিল সেই পরিস্থিতি কিন্তু এখন আর থাকবে না। 14 তারিখ থেকে 20 তারিখের মধ্যে বিশেষ একটা পরিবর্তন mesh রাশির জাতক বা জাতিকারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন যে জীবন উন্নতির জায়গায় গেছে, এটা বুঝতে পারবেন। সব মিলিয়ে একটা দারুণ অনুভূতির মধ্যে দিয়ে আপনারা কিন্তু এই সময়টাকে অতিবাহিত করতে পারবেন, এটা অবশ্যই আপনাদের জীবনে ঘটবে। যারা পারিবারিক সম্পর্কের জায়গাটা দেখছিলেন কেমন হবে, সেক্ষেত্রে বলবো অত্যন্ত ভালো হতে চলেছে। বিশেষত পিতা মাতার সাথে যে সম্পর্ক সেটা সুমধুর হতে চলেছে এবং আপনাদের জন্য বিরাট একটা উন্নতির পরিস্থিতি এই সময় আসতে চলেছে, এটা আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে আপনারা যদি পারেন প্রতিকার স্বরূপ হনুমানজিকে একটু গুড় নিবেদন করুন, সেটা ভালো হবে। আর অবশ্যই দেখবেন জীবনে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার কিছুটা হলেও সমাধান কিন্তু করতে পারবেন। শুভ রং হিসেবে নীল রংটাকে ব্যবহার করতে পারেন। শুভ সংখ্যা 9 সংখ্যা, এগুলোকে ব্যবহার করে দেখুন অনেকটাই পরিবর্তন কিন্তু আপনারা এই সময় অবশ্যই পাবেন। আমরা নেক্সট যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের এই সময় জীবন একটা নতুন ছন্দে নতুন গতিতে এগোতে থাকবে। আপনারা লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে যারা চাকরি ব্যবসা এইসব ক্ষেত্রে যুক্ত আছেন, বিশাল উন্নতিকর পরিস্থিতি এই সময় আসতে চলেছে।
ব্যবসায় যে মন্দা ভাব ছিল সেটা আর থাকবে না। যে কোনোভাবে নতুন যোগাযোগ আসবে, নতুন চুক্তি হবে, নতুন ডিল হতে পারে। এগুলো কিন্তু বৃষরাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে। এক কথায় বলতে পারি কর্মক্ষেত্রে একটা বিশাল উন্নতিকর পরিস্থিতি কিন্তু এই সময় আপনাদের আসতে চলেছে। কারণ আপনাদের এই ক্ষেত্রে একটা শুভ পরিবর্তন অবশ্যই নির্দেশিত হতে চলেছে। হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তিও কিন্তু হতেই পারে। তবে আপনারা যদি পারেন এই সময়টাই শুক্রবার করে লক্ষ্মী পুজো করবেন, আর লক্ষ্মী পুজো একটা করে পদ্মফুল অবশ্যই দেবেন, বিরাট লাভের মুখ কিন্তু অবশ্যই দেখতে পাবেন। আর আপনারা যদি পারেন একদম শুভ্র অর্থাৎ সাদা রংটাকে বেশি করে ব্যবহার করুন এই সময়টা, সেটা শুভ। আর 6 সংখ্যাকে ইউজ করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত দারুণ হতে চলেছে। আমরা নেক্সট যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে singha রাশি। singha রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনাদের এই সময় মান সম্মান পদ প্রতিষ্ঠা এগুলো কিন্তু অনেকটা বেড়ে যাবে। আপনাদের মধ্যে সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে। যে সমস্যাগুলো ছিল আগে সেই সমস্যাগুলো আর থাকবে না, সেখান থেকে মুক্তি পাবেন। আপনি বিজনেস করছেন এবং অন্যান্যভাবে হয়তো এগোতে চাইছেন, ফাটকা জাতীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, সেগুলো থেকে অনেকটা লাভ কিন্তু এই সময় হঠাৎ করেই পেয়ে যেতে পারেন। পুরনো রোগ থেকে মুক্তি খুব সহজে পেয়ে যাবেন। তবে আপনাদের ক্ষেত্রে যদি পারেন প্রত্যেক দিন সূর্য প্রণামটা অবশ্যই করবেন, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও যদি পারেন শুভ রং হিসেবে সোনালি হলুদ রংটাকে ব্যবহার করবেন। আর শুভ সংখ্যা 1, এই 1 সংখ্যাটাকে যে কোনো ক্ষেত্রে ব্যবহার করে দেখুন পরিবর্তন আসবে। নেক্সট হচ্ছে vrischik রাশি। vrischik রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সময়টা আপনাদের অবশ্যই বলবো বেশ কিছু সুখবর আসতে চলেছে। আর্থিক পরিস্থিতি ভালো হতে চলেছে, মজবুতি হতে চলেছে এই সময়টা, এবং পারিবারিক জীবনে একটা অত্যন্ত সুন্দর মুহূর্ত আপনি লক্ষ্য করবেন। কর্মক্ষেত্রে সবার প্রশংসার পাত্র হয়ে যাবেন। এই সময়টাই যদি পারেন মঙ্গলবার করে মসুর ডাল অবশ্যই মন্দিরে দান করুন, অভাবী মানুষদের মধ্যে দান করুন, সেটা ভালো হবে। এই সময়টাই আপনাদের ক্ষেত্রে লাল রঙটাকে ইউজ করবেন, সেটা ভালো হবে আপনাদের জন্য। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি পারেন এইগুলোকে ব্যবহার করবেন। আর অবশ্যই 9 সংখ্যাকে বেশি করে ইউজ করুন, সেটা ভালো হবে আপনাদের ক্ষেত্রে। নেক্সট আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে meen রাশি। meen রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 14 তারিখ থেকে 20 তারিখ আপনাদের জন্য অত্যন্ত সুখের হতে চলেছে এই সময়টা। এই সপ্তাহ আপনাদের জীবনে কিছু পরিবর্তন, বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে একটা ভালো সময়, সমন্বয় থাকছে, আর্থিক পরিস্থিতি যথেষ্ট মজবুত হয়ে যাবে এবং বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন একটা পজিটিভ খবর কিন্তু পাবেন। যদি পারেন আপনারা অবশ্যই বলবো বৃহস্পতিবার কমলাভোগ বা হলুদ মিষ্টি দান করুন, সেটা ভালো হবে। শুভ সংখ্যা 3 আর শুভ রং যদি পারেন সবুজ রংটাকে ইউজ করুন, হালকা সবুজ রংটাকে ইউজ করুন, দারুণ ফল কিন্তু আপনারা অবশ্যই পেতে পারেন। তো আমরা আজকে আলোচনা করলাম মাত্র 5টা রাশিকে নিয়ে, যে 5টা রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই শুভ পরিবর্তন এই সপ্তাহে রয়েছে। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ধন্যবাদ।